Har Har Mahadev, Har Har. বিশাল ভিড়, এইদিকেও দেখছি প্রচুর লাইন ওইদিকে চলে গেছে। আর এই এক বিশাল ভিড়, বিশাল ভিড়।
साधु महात्मा जितने यहाँ पे बैठे हैं वो हमारे जूना अखाड़े के हैं ये सब।
हाँ हाँ हाँ, तो पहले कुंभ में था।
पहले ये थे प्रयागराज में सब।
अच्छा, प्रयागराज में, हाँ हाँ।
प्रयागराज से सब लोग यहाँ उठ के आ गए जितने अखाड़े
কুম্ভের জন্যই হয়তো আমরা এই ধরনের দৃশ্যগুলি এখানে দেখতে পাচ্ছি। সমস্ত সাধু বাবারা ওইখান থেকে হয়তো এখানে এসেছেন, কিন্তু অন্যান্য সময় কিন্তু এগুলো সচরাচর দেখা যায় না। এক ঘন্টা রুদ্ধশ্বাস লাইনের পর এই অন্নপূর্ণা মন্দিরে এই বিশাল ব্যবস্থা, বিশাল ব্যবস্থা, বিশাল ব্যবস্থা।
রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মেরুপথ গিরিপর্বত যারা এসেছিল সবে, তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহে দূর, আমার শোনিতে রয়েছে ধ্বনিতে তারই বিচিত্র সুর। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও, বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
এই অটো ধরলাম, এক অটো আর ছয় মাথা, ছয় মাথা। দেখুন অ্যাডজাস্ট কাকে বলে, এক অটো ছয় মাথা। প্রথমে যাচ্ছি আমরা dashaswamedh ghat নাকি? পুণ্যার্থীরা সব যাচ্ছেন, সব খালি পায়ে। আর 2.5 কিলোমিটার, কিন্তু এখানেও বিশাল জাম, বিশাল জাম। কাশী বিশ্ববিদ্যালয়, কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সেন্ট্রাল হিন্দু গার্লস স্কুল। বাগের এইখানে আমাদেরকে অটো থেকে নামতে হলো, আর এইবারে হাঁটা রাস্তা শুরু এখান থেকে। একদিক থেকে প্রচুর মানুষজন আসছেন, আর একদিকে যাওয়া। ভারতের তো বটেই, সম্ভবত পৃথিবীর প্রাচীন যে শহরগুলি আছে তার মধ্যে একটি এই বারাণসী বা আগের বেনারস। তো এই এক দারুণ শহর বলা চলে, মন্দিরের পীঠস্থান, এক দারুণ তীর্থক্ষেত্র। তো আমরা যাচ্ছি।
এক ঐতিহাসিক শহর, আর বিশেষত এই ভিড় মহাকুম্ভের পরে পুণ্যার্থীরা বিশেষত এখানে আসেন দূর দূরান্ত থেকে, আর এমনিতেও ভিড় থাকেই এইখানে। আচ্ছা, তোমার তো এ প্রায় নিজের শহর বলা চলে, 2 থেকে 3 বছর তো তুমি এখানে ছিলে, তো বলো তুমি কত বছর পর আসছো এবারে এখানে?
এই বিমলদা বাঁদিকে। এটা একটা অন্য আবেগের জায়গা। আমি এখানে প্রায় 2.5-3 বছর ছিলাম, বিএইচইউর স্টুডেন্ট, পড়াশোনা করেছি এবং তখন এই মাঠ ঘাট প্রত্যেকটা জিনিস আমাদের <clears throat> হাতের মুঠোয় ছিল। লাস্ট এসেছিলাম 2014-15, প্রায় 10 বছর পর আসছি। অনেকটা পরিবর্তন লক্ষ্য করছি, অনেক পুরনো স্মৃতি মাথার মধ্যে আসছে, জাগরিত হচ্ছে। সবটা মিলিয়ে দেখা যাক যে ওই দেখা বেনারস এবং আজকের বেনারস কতটা আলাদা হয়েছে।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমরা dashaswamedh ghat যাব, সেখানে গিয়ে স্নান করব, তারপরে কাশী বিশ্বনাথে পুজো দেব।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক, এই আমাদের প্ল্যান।
চলুন।
এ তো আমাদের বলা চলে বিশ্বের প্রাচীনতম শহরগুলির মধ্যে একটি অন্যতম। তো সেদিক দিয়ে কেমন এই জায়গাটির গুরুত্ব?
বেনারস এমন একটা জায়গা, একটা পবিত্র জায়গা। বেনারস অন্য মানে আমাদের যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম একটা লিঙ্গ কাশী বিশ্বনাথ। ফলে এখানে এই পুণ্যভূমি, এখানে মাটির মধ্যে পবিত্রতা আছে, এখানে নিঃশ্বাসের মধ্যে পবিত্রতা আছে। ফলে এখানে এলে নিজে থেকেই মন শুদ্ধ হয়ে যায়। এবং আজকে যেহেতু শিবরাত্রির আগের শনিবার, প্রচুর ভিড় মানুষের মধ্যে, আমরা তার মধ্যেও অ্যাডজাস্ট করে দেখি কতটা কি করতে পারি।
অবশ্যই, একবারে ঠিক ঠিক ঠিক, হ্যাঁ একবারে।
কিছু চলে গেছে ওইদিকে বা ওইদিকের থেকে এদিকে।
তো কেমন ভিড় দেখছেন বলুন এইখানে?
খুব ভিড়, দারুণ ভিড়। এবং এই যে প্রাচীন বেনারস, যেটা আমি প্রথম একবারে এলাম, এই সময় প্রয়াগরাজের যে মহাকুম্ভ মেলা চলছে, তার সাথে এই জনসমাগম সত্যি একটা বিরাট অনুভূতি যোগায়, তারই রিফ্লেকশন।
ঠিক, এখানেও সেই তারই রিফ্লেকশন। আর এমনিতেও ভিড় নিশ্চয়ই এখানে থাকেই পুণ্যার্থী। পাঁচ মাথার মোড়, আমরা তো ওই দিক থেকে এলাম, তো এইবার এইখানে রাইট টার্ন দিয়ে আমরা তার জাস্ট পরের যে মার্গ, এই যে লেখা রয়েছে ঘাট অ্যান্ড মন্দির জানেগা মার্গ, সেই রাস্তায় যাচ্ছি। এ তো একদম ভিড়ে ভিড়ময়, আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই ওই যে সামনে দেখছেন বাচ্চাদেরকে কাঁধে নিয়ে সব যাচ্ছেন, হয়তো হাঁটার অসুবিধা হচ্ছে, অনেক বৃদ্ধও আছেন, মাথায় বড় বড় লাগেজ। এই এক বিশাল বিশাল উৎসাহ, এর মধ্যেই একদিকে যাওয়া আর একদিকে আসা, হারিয়ে যাতে না যান তার জন্য এই পরপর। এটি অ্যাকচুয়ালি রামপুরা পোর্শন হচ্ছে, সেই পোর্শন দিয়ে আমরা হাঁটছি। প্রথম দেখা বেনারসের স্থান। এইটিও বেশ একটি সরু গলি, সেইটি দিয়ে এলাম। এবার যেটি দিয়ে যাচ্ছি সেটিও কিন্তু বেশ সরু সংকীর্ণ গলি। এই জায়গাগুলি কিন্তু একদিক দিয়ে একটু কোনো কোনো সময় বিপদ ডেকে আনে অত্যধিক ভিড়ের চাপে। শহরের সব থেকে প্রাচীন গলিগুলি, সেগুলো দিয়ে আমরা যাচ্ছি। এই সংকীর্ণতাই বলে দিচ্ছে এর প্রাচীনত্ব। যাওয়ার ভিড়ই বেশি আর ফেরার এই সংকীর্ণ একটু গলি। নিশ্চয়ই রুট তো লং রুট রইবেই, চৌড়া প্রশস্ত, কিন্তু এটি নিশ্চয়ই শর্টকাট, তাই এই ভিড়। আবার একদিক দিয়ে খুব রিক্সিও, এই যে পুরনো পুরনো বাড়ি ফাটল ধরে আছে। এই যে দেখুন এই ঠেলা, আর এই তার জন্যই এই জায়গাটিতে একটু অচল অবস্থা। আর ওই 300 মিটার মতো এই শর্টকাটের জন্যই কিন্তু এই অবস্থা। অন্যদিকে চৌড়া রাস্তা আছে, কিন্তু সময় একটু বেশি লাগবে। ওই দিকের একটি সরু গলি, একটি কেন প্রচুর সরু গলি, গলি গলি দিয়ে এলাম শর্টকাট। আর এটি কিন্তু মেন রুট, মেন রুটে এলে একটু স্পেস পাওয়া যায়, আর সংকীর্ণ রাস্তা গলিগুলি খুব যে কোনো সময় অসুবিধায় পড়তে হতে পারে। আর এই হলো আমাদের ঘাট, এক দারুণ দারুণ দৃশ্য। গঙ্গাজি বইছেন আমাদের সামনে দিয়ে, দারুণ। সম্ভবত এটি dashaswamedh ghat, এইখানেই একটি মন্দির সামনেই। আর এক এই দারুণ দৃশ্য, আর মানুষে মানুষে ছয় লাভ, ভক্তে ছয় লাভ। ওই যে ওইখানে লেখা রয়েছে dashaswamedh ghat, আর চারদিকে পাশে পাশে দোকান। এখান থেকে অনেকে স্নান সারছেন। এখানে পূজা দেওয়ার সব উপকরণ রয়েছে। ये कितना करके है?
20 रुपीज।
और ये फूलों का बांस, ये अरे 50।
ये 50 रुपीज।
আচ্ছা, আমরা এইখানে দেখছি প্রচুর ভিড়। আমরা প্রথমে ওই পারে যাওয়ার চেষ্টা করব, আর ওই পারে যেয়ে পরে আমরা স্নানটি সারবো। এইগুলি সেই স্টেজ যেগুলি আমরা দেখি ওই সন্ধ্যা আরতির সময়। এই যে এখানে স্টেজ করা রয়েছে, যে কোনো একটি নৌকাতে বসলেই হলো। এই যে এই নৌকা, এখানে কিন্তু 100 টাকা পার হেড, আর পাশে যদি দেখেন বসার জায়গা রয়েছে, ওখানে কিন্তু 200 টাকা পার হেড। তো আমরা এটা দিয়ে বসলাম, এবার ওই প্রান্তে আমরা যাব। বাচ্চা বয়স্ক সবাই রয়েছে, এরা লাইফ জ্যাকেট দিচ্ছে এখানে, লাইফ জ্যাকেট ম্যান্ডেটারি।
আমাদের মৃত্যুকুম্ভ, মৃত্যুকুম্ভ দা মৃত্যু।
এখানে আসতে তো বেগ পেতে হলোই, কিন্তু এখানে বসার পর কিন্তু এক দারুণ দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ অভিজ্ঞতা। এই আমাদের বোট চালু হলো, এই আমরা dashaswamedh ghat ছাড়লাম। এখানেও কিন্তু আমরা পাচ্ছি সঙ্গমের জল, কিন্তু এই জল কিন্তু বেশ পরিষ্কার একদম। আমরা যেটি ভাগীরথীতে পাই বেশ ঘোলাটে জল, কিন্তু এখানে কিন্তু খুব সুন্দর একদম পরিষ্কার জল। আর আমরা যাব ওই দিকে, ওই পারে যেয়ে পর আমরা স্নানটি সারবো।
গঙ্গার এই পাড়, আমরা এখানে স্নান করছি এখন। আমাদের সাথে সাথে বিভিন্ন সব অনেক পুণ্যার্থী আছেন। আর এই যে এইদিকে দেখছি একদম সেই সমুদ্রের মতো বালি, আর এইদিকে মা গঙ্গা। প্রচুর রাইড রয়েছে ওইখানে, হর্স রাইডিং রয়েছে, এইখানে দেখছি উট রাইডিং রয়েছে, ক্যামেল রাইডিং। যদিও নোংরা বিভিন্ন জায়গায়, তবে রয়েছে মেয়েদের যেমন ড্রেস চেঞ্জের ব্যবস্থা বিভিন্ন জায়গায় করা হয়েছে দেখছি। ওয়াও, এ দারুণ দারুণ দারুণ, একবারে দারুণ। ও সত্যি এ দারুণ দারুণ এক পরিবেশ তৈরি করলেন। ও
জাং জাং যমুনায় নমো। ওম গঙ্গা যমুনা সরস্বতী নমো নর্মদে কাবেরী জলে।
বিস্তৃতি কিন্তু বিশাল, এইখান থেকে একবারে ওইখান প্রায় 1 কিলোমিটার তো বটেই। তো তার মধ্যে এই দিকটা কিন্তু উঁচু মতো হয়ে আছে, সি বিচের মতো, আর এই দিকেই জাস্ট জল। তো বর্ষাকালেও কোনো সময় এটা ফিল আপ হয় কি না জানার অবশ্যই আগ্রহ থাকলো। পর স্নানের পর টি ব্রেক। কিতনা করকে ভাইয়া চায়?
10 रुपए, 10
10 रुपया। कैसे है?
बढ़िया बढ़िया,
बढ़िया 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 টি। আমরা এবার উঠবো এই 64 ঘাট দেখাচ্ছে। আমরা ওই dashaswamedh ghat থেকে বেরিয়েছিলাম, কিন্তু ওঠার সময় এই 64 ঘাটে আমরা উঠবো। পাশে এইখানে দেখছি দিক পতিয়া ঘাট। এই স্ট্রাকচারগুলি কিন্তু দেখার মতো। এই যে শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ ভবন, সেই রকমই পাশে ওই যে ওইখানে আরেকটি রয়েছে সেই ধরনের বিল্ডিং, সেটিও একটি আলাদা ঘাট। কুম্ভের জন্যেই হয়তো আমরা এই ধরনের দৃশ্যগুলি এখানে দেখতে পাচ্ছি। সমস্ত সাধু বাবারা ওইখান থেকে হয়তো এখানে এসেছেন, কিন্তু অন্যান্য সময় কিন্তু এগুলো সচরাচর দেখা যায় না বিভিন্ন জনের সাথে। এই হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট। আর এই যে দেখুন এখানে চিতা জ্বলছে, সবাই নিজেদের মতো, সবাই নিজেদের মতো। এইখানে এক বিশাল দৃশ্য, বিদেশিনী। আমি পেলাম এই জুনা আখাড়ার দুই সন্ন্যাসিনী। तो आप क्या इसी अखाड़े में है?
ओम नमो नारायण।
ओम नमो नारायण।
जूना अखाड़ा से हैं।
अच्छा।
सब लोग।
अच्छा।
यहाँ कुंभ में अभी हम लोग प्रस्थान कर रहे हैं और यहाँ पे उनके बाद में हम लोग अपनी अपनी कुटिया में हो जाएंगे।
हाँ हाँ हाँ, अच्छा, और जो साधु बाबा हम देख रहे हैं तो वो भी क्या आपका ही अखाड़ा के है?
ओम नमो। हाँ, वो हमारे अखाड़े के हैं साधु महात्मा जितने यहाँ पे बैठे हैं वो
हमारे
हाँ हाँ हाँ, तो पहले कुंभ में था।
हमारे जूना अखाड़े के हैं। पहले ये थे प्रयागराज में सब।
अच्छा, प्रयागराज में, हाँ
प्रयागराज,
हाँ,
हाँ।
प्रयागराज।
प्रयागराज से सब लोग यहाँ उठ के आ गए जितने
हाँ,
कब कब?
अखाड़े हमारे थे। हाँ हाँ, नहीं,
मौनी अमावस्या के बाद?
नहीं फिर
शिवरात्रि में सब लोग यहीं पे करते हैं। जूना जितने अखाड़े होते हैं हमारे 7 अखाड़े मैन होते तो 13 हैं, पर हमारे 7 अखाड़े जितने हैं ये सब उठ के यहीं पे आ गए।
अच्छा अच्छा, हाँ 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 हाँ,
अब
अच्छा,
सब पूरे।
सीताराम जो है वो वहीं पे अभी है।
शिवरात्रि यही होगा
हाँ,
हाँ,
और उसके उसके बाद एक एक करके चले जाएंगे।
शिवरात्रि हमारी, शिवरात्रि होली भी होगी, होली भी हमारी यही होगी।
नहीं है सब होली मान के ना।
अच्छा, होली भी इधर होगा,
हाँ, होली भी इधर होगा।
हाँ,
होली के जी जी, यहीं पे होली भी हम रहेंगे हम लोग, और उसके बाद में अपनी अपनी कुटिया में प्रस्थान
तो होली तक रहेंगे? अच्छा
फिर यहाँ से
करेंगे।
अच्छा, तो
निकलेंगे।
ओम नमो नारायण।
वो कौन सा जगह थोड़ा, कहाँ पर आपका जो?
ओम नमो नारायण।
हमारा कानपुर में है, चंडीगढ़।
चंडीगढ़।
हाँ,
चलिए,
और ये सब बाबा किधर से?
अब ये बाबाओं को पता नहीं है, कोई हिमालय से है, कहीं कहाँ कहाँ तपस्या कर रहे हैं, किसका एक बाबा
कोई पता
तो बाबा
तो है नहीं,
नहीं है।
सब अपन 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 आश्रम में।
बहुत बहुत बाबा हमारे में हैं।
अच्छा अच्छा
40,000 हमारी फौज है, बहुत बड़ी,
अब कोई दिल्ली का है, कोई
अच्छा,
बहुत बड़ा परिवार है ये
आगरा का है, कोई बम्बई का है,
हाँ हाँ
हमारा।
कोई
हाँ,
किसका कहाँ स्थान है कोई पता नहीं।
कलकत्ता का है, कोई
यही सब हम लोग मिलते
हम्म हम्म हम्म।
आश्रम को है,
जुलते हैं, किसी को कोई पता नहीं कितने कहाँ से हैं।
अच्छा, एक बात सुनने में आया था कि ये सब जो बाबा हम देख रहे हैं तो कुछ डुप्लीकेट भी इसमें है क्या?
कोई हरिद्वार का है। हाँ,
वो ऐसा कुछ है, ऐसा
अरे
आपका क्या
सुन रहा था,
डुप्लीकेट तो कितना
नहीं नहीं, इसके
आपका क्या राय?
होंगे, उसकी पेट में कोई गुंजा थोड़ी है।
लिए देखो अगर वो होते हैं तो उनके साथ में क्या होता कि हम लोग तो समझ पाते हैं जो
गंदी गंदी बातें वो कर
हाँ,
बंदी बंदी की
रहे हैं।
वो लोग ऐसे बात करते हैं, इससे
बातें क्या उनके पास प्रमाण पत्र देखा जाता है, उनके मंत्र
हाँ हाँ
गंदे बात करते हैं।
पूछो उनसे कहाँ से आए, आप जैसे आपको समझ में आ रहा है कि डुप्लीकेट है
इससे माई लोग नहीं रहते
हाँ,
तो उनकी आप परीक्षा ले सकते हैं ना कि आप
उनके साधु के बीच में।
हम्म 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 हम्म
किस अखाड़े से हैं। अगर अखाड़े से होंगे तो बता देंगे, नहीं अखाड़े से होंगे तो वो बता ही नहीं पाएंगे।
हम्म,
और मुनमुखी
नहीं बता।
एकदम एकदम,
बाबा है जो जिसने अपना भेष धारण कर लिया तो बाबा बन के भाग रहे, वो ऐसे सब साधुओं को बदनाम हो
हम्म हम्म
ये बहुत लोग
रहे हैं लोग बस।
हम्म,
साधु बदमाश
तो यही है सब चीज़ें।
हाँ,
माई लोग अपन अपन अलग रहते हैं।
बाकी
thank you thank you thank you.
अच्छा, जूना Akhara और दो तीन
हाँ,
और
अखड़ा है ना जूना अखड़ा का और?
जय हो जय।
हाँ, अब आपका शुभ नाम?
जूना अखाड़ा
हमारा त्रिवेणी गिरी, हाँ, पूज्य वो हमारे राम नारायण गिरी और थानापति की मैं चेली हूँ।
अच्छा अच्छा, वाह, thank you thank you thank you thank you very much, thank you.
थानापति।
Niranjani Ghat, আর এইখানে এসেছেন পঞ্চায়েতি আখাড়া শ্রী নিরঞ্জনী, তার সাধু সন্তরা। এই চেত সিং ঘাট, এই দিকের ঘাটগুলি কিন্তু বেশ ফাঁকা ফাঁকা। চলুন দেখা যাক এই ভিতরে কি রয়েছে। এই যে দেখছেন দারুণ দারুণ রাজমহলের মতো একদম টোটাল কিন্তু পাথর, এটা ভিতরের অংশ। এখান থেকে ভিউটিও অসাধারণ, একদম দুর্দান্ত ভিউ।
বাই ঘাট, যার সঙ্গে পুরুলিয়ার একটি সম্বন্ধ তো রয়েছে। আচ্ছা, এই অহল্যা ভাই ঘাট যে আমরা দেখছি, বলতো অহল্যা বাইয়ের সাথে আমাদের পুরুলিয়ার কি সম্পর্কটি?
যেটা জনমত আছে, সেটা হচ্ছে অহল্যাবাই যিনি আছেন তিনি এখান থেকে পুরুলিয়া গেছেন, পুরুলিয়ার রাজা কাশীপুর রাজা নিয়ে গেছেন এবং তারপর উনি ওখানে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের পুরুলিয়াতেও একটি রোডের নাম হয়েছে না, অহল্যাবাই রোড। আর তারপরে এই মুন্সি ঘাট, তো দারুণ এই ঘাটগুলি পরপর সজ্জিত হয়েছে খুব সুন্দরভাবে। এই ঘাটের যে এগুলো বাঁধানো রয়েছে সিঁড়িগুলি, সেগুলো কিন্তু সব পাথরের সব স্ল্যাব দিয়ে সেইভাবে বানানো। এইগুলিও বিশাল বিশাল একদম রাজপ্রাসাদের মতো সব বিল্ডিং। এগুলো শুনলে পরে অবাকই লাগে, এগুলো কিন্তু কোঠা বাড়ি। ঘাটগুলিতে যেমন ওইখানে দেখলাম সুলভ শৌচালয়, এইখানে মেয়েদের ড্রেস চেঞ্জের জায়গা, এরকম এইটি একটু ড্রেস চেঞ্জের জায়গা এরকম রয়েছে। এই নোংরাগুলো এইভাবে কালেকশন করে এখানে রাখা হয়েছে। এইটি যেমন দেখছি আমরা অহল্যাবাই ঘাট, এই শীতলা ঘাট। বিভিন্ন জায়গায় দেখছি নাগা সাধু বাবারাও রয়েছেন। আর এই dashaswamedh ghat প্রাঙ্গণটি সব থেকে এখানে বড় আকারের মনে হলো। পুরুলিয়াতেও আমরা দেখেছিলাম রাজস্থানের বাদাম, আর এইখানেও পাচ্ছি, কিন্তু এ কিন্তু সাইজ আলাদা।
এক একটা সাইজ দেখুন, মানে এই বড় বড় বাদাম আমরা দেখিনি কিন্তু।
হ্যাঁ, तो आप कहाँ से मंगवाते हैं ये?
ये राजस्थान से।
राजस्थान से ही। तो राजस्थान का बहुत टाइप का है ना?
बहुत अच्छा आता है यहाँ का।
छोटा में भी है और ये बड़ा में।
চলো এই বাদামটা একটা আমরা নিলাম একটা।
अच्छा, कितना कितना रेट है?
30 रुपये 100 ग्राम।
30 रुपया 100 ग्राम। একটি ফ্রুটস দেখলাম, ये क्या है भैया? क्या मको? আচ্ছা, raspberry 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 raspberry. Main road থেকে সাইডে আমরা পেলাম এই জায়গাটি, যেটি দশাশ্বমেধ ভবন প্রাঙ্গণ। এখানে বেশ কিছুটা ওপেন স্পেস আমরা দেখতে পাচ্ছি। এদিক থেকেও ঘাটে যাওয়া যায়, তার রাস্তা রয়েছে। আর এখানেও দেখছি বিশাল লাইন। এই দেখছি কাশী বিশ্বনাথ মন্দিরের লাইন, এই মানে লাইন দেখেই মাথা গোলমাল একেবারেই। প্রচুর লাইন, প্রচুর লাইন। প্রায় ওই হাফ কিমি আসার পর এই শ্রী কাশী বিশ্বনাথ দ্বার আমরা পেলাম। বিশাল ভিড়, এইদিকেও দেখছি প্রচুর লাইন ওইদিকে চলে গেছে। আর এই এক বিশাল ভিড়, বিশাল ভিড়। 1 ঘন্টা রুদ্ধশ্বাস লাইনের পর এই অন্নপূর্ণা মন্দিরে এই বিশাল ব্যবস্থা, বিশাল ব্যবস্থা, বিশাল ব্যবস্থা।
সত্যি কিন্তু দারুণ ব্যবস্থা। অন্নপূর্ণার লাইন খুব সরু গলি, আর ভিতরে তো একদম সিঙ্গেল প্রায় লাইন। আমরা যখন এসেছিলাম তখন পুরোটাই একদম লাইনে ভর্তি। তো এই এক দারুণ দারুণ ব্যবস্থা। কতজন খাচ্ছে কোনো হিসাব নেই, প্রায় 10,000ও হতে পারে, 10-20 হাজার, কিন্তু কোনো কমতিও নেই। আর এক একজনের একদম পেট ভরা খাবার, এ দুর্দান্ত এক দারুণ অভিজ্ঞতা। আর সত্যি এই প্রতিষ্ঠানগুলির জন্য সত্যিই গর্ব হয়। আর এই হলো ভারত। আপনার নমস্কার, আপনার কি নাম?
লক্ষণ দাশগুপ্ত।
আচ্ছা, তো আপনি এখানে মানে মোটামুটি কত জেনারেশন হলো এখানে আছেন?
3 জনেরেশন।
3 জেনারেশন। বা আপনার কি ওয়েস্ট বেঙ্গলে কোথায় এ আছে রিলেটিভস আর কি?
রিলেটিভ বেলুড়।
বেলুট।
হ্যাঁ, আমার মেয়ে থাকে।
কে আছেন সেখানে? আচ্ছা, তো এই যে এখানে দেখছি এই যে ভিড়, এই তো প্রচুর ভিড়।
হ্যাঁ, ভিড়।
তো এই ভিড় কি ওই প্রয়াগরাজের কুম্ভ মেলার জন্যই না এরকমই ভিড় থাকে?
না, কুম্ভ জন্যে ভিড় থাকে, আর পরেও হালকা ভিড় থাকে, এত থাকে না।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, এত থাকে না, ঠিক।
না।
এখানে তারপরে আমরা পেলাম রাজাঘাট। সব ঘাটগুলি প্রায় একই রকম প্রাচীন পাথরের তৈরি। এই ঘাট যে সিঁড়িগুলি সেগুলিও কিন্তু সেই ধরনের পাথরের স্ল্যাবের মতো। তো দেখে পরে বাইরের থেকে মনে হতে পারে যে পাথরের স্ল্যাবের মতো ওই সরু সরু টাইলস টাইপের, কিন্তু তা নয়, এগুলো কিন্তু পাথরের একদম স্ট্রাকচার সব, যতটা আমরা দেখছি। এই যে একবারে নিটোল পাথরের, এই যে এখানে ভাঙা গেছে, এটা কিন্তু টোটাল একদম পাথরের স্ল্যাব সব। কোনোটা হয়তো এইভাবে বসা আছে, কোনোটা সরু সরুভাবে, এইভাবেই তৈরি। প্রতিটি কিন্তু এক একটি আশ্চর্য স্ট্রাকচার। এখানে দেখছি টোটাল যে এখানে যতগুলি ঘাট আছে 42টি ঘাট, তার রেপ্লিকা এখানে দেওয়া রয়েছে। এখান থেকে ডিস্টেন্স ওয়াইজ দেওয়া আছে। নাম্বার 1 রবিদাস ঘাট, এখানে যেমন নাম্বার 2 ওসি ঘাট, এখানে সাংস্কৃতিক আয়োজন হয়। গঙ্গামহল ঘাট, রিবা ঘাট, তুলসী ঘাট number 5, a brief story, number 6 Bhadeni Ghat, number 7, number 8, number 9, তাদের বিভিন্ন স্টোরি। এই নাম্বার 13 থেকে নাম্বার 13, নাম্বার 14 মহানির্বাণী ঘাট, নাম্বার 16, 17, 18, 19, 20, 21, 22, Harishchandra Ghat, 24, 25, 26, 27, 28, 29, 30, এভাবে আছে। 33 64 ঘাট, নাম্বার 35 dashaswamedh ghat, 38 Shitala Ghat, 40, 41, 42 Manmahal ঘাট। তো বেনারসের এই ঘাটগুলিতে ঘুরলেও যেন মনে হচ্ছে যেমন প্রয়াগরাজের মহাকুম্ভ মেলার একটি পাঠ। সমস্ত আখাড়ার সাধু সন্ত তারা এখানে আছেন কিছুদিনের জন্য, একদম হোলি অবধি ওনারা থাকবেন, তারপর সব নিজের নিজের জায়গায়। তো এ এক দারুণ অভিজ্ঞতা। আমরা এসেছিলাম জাস্ট কিছু সময়ের জন্য, একদিনের সময় নিয়ে। তো কেমন লাগলো আপনাদের এই প্রতিবেদন, এই ভিডিও অবশ্যই জানাবেন। বারাণসীতে বাবাদের দামামা। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে আবার এরকমই পরবর্তী কোনো পর্বে।